একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তো ভিডিওটা প্রথম দেখার পর আমার মনে হলো যে যাক, একটা লোক যখন viral হয়ে গেল তাহলে তার লাইফটা হয়তো বা সেটেলমেন্ট হয়ে গিয়েছে। কারণ একটা লোক viral হলে আমরা জানি যে তার কপাল লেগে যায়। কিন্তু আমরা এটাও জানি না যে viral কিংবা জনপ্রিয় হওয়াটা অনেক সময় অভিশাপ হয়ে যায়। ঠিক যেটা ঘটেছে তরমুজ ব্যবসায়ী রনির ক্ষেত্রে। এই তরমুজ ব্যবসায়ীকে দেখলাম যে উনি প্রথম দিকে খুবই viral হন। তো viral হওয়ার পরে সাধারণত আমরা জানি যে একজন লোকের যে কোনো চাহিদা বেড়ে যায়, বিশেষ করে তার তার প্রতি মানুষের একটা আগ্রহ বেড়ে যায়, তার প্রতি মানুষের একটা এক্সেপশন বেড়ে বেড়ে যায়। অনেকে হয়তোবা সেই লোকটার কাছ থেকে গিয়ে তরমুজ কিনছে অ- অথবা সে লোকটার বিক্রি বেড়ে গিয়েছে। আমি প্রথম সেটা মনে করেছি। কিন্তু হঠাৎ করে দেখলাম যে তার আরেকটা নিউজ হলো যে সে নিজেকে খুবই অসহায় মনে করছে এবং তার অনেক টাকার তরমুজ পচে যাচ্ছে, সে বিক্রি করতে পারছে না। অনেকেই তাকে তরমুজ কাটাচ্ছে ঠিকই, কিন্তু তার কাছ থেকে কিনছে না। এবং অনেক ব্লগাররা কিংবা অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা গিয়ে তাকে জ্বালাতন করছে, তাকে দিয়ে ভিডিও বানাচ্ছে, বাট তার কাছ থেকে তরমুজ কিনছে না। এছাড়া অনেকেই গিয়ে তার কাছে ভিড় করছে, অথচ তার কাছ থেকে তরমুজ কিনছে না। তো এখানে আমাদেরকে দুইটা শিক্ষা দেয়। একটা হচ্ছে জনপ্রিয়তা এবং viral এটা কখনোই আশীর্বাদ না। জনপ্রিয়তা এবং viral হওয়াটা কেন একটা কষ্টের ব্যাপার। আমরা ছোটবেলায় আমরা বই পড়েছিলাম খ্যাতির বিড়ম্বনা। সেখানেই একটা লোকের নামে একটা নিউজ হয় পত্রিকায় যে সে লোকটা দান করেছে। আসলে সে লোকটা দান করে নাই। তো তার কাছে রাতারাতি মানুষ চলে যায় চাঁদা চাওয়ার জন্য। সে লোকটা হঠাৎ করে সে বিপাকে পড়ে যায় যে আসলে আমার তো এত টাকা পয়সা নাই, আমি কীভাবে এত টাকা চাঁদা মানুষকে দিব? কারণ তার নামে পত্রিকায় নিউজ আসছে যে সে একটা জায়গায় দান করছে পাঁচ হাজার টাকা। ওই টাকাটা যেহেতু দান করছে সে অনেক বড় দানবীর মানুষ, কিন্তু আসলে ওই মানুষটা এত টাকা পয়সার মালিক ছিল না। তো দেখা গেল যে সে একটা সময় এমন পরিস্থিতিতে পড়ে যে যারাই যায় তারাই তার কাছে চাঁদা চাইতে যায়। সবাই ভাবে যে তার কাছে অবশ্যই টাকা আছে, সে বড়লোক মানুষ। সো এই যে খ্যাতির বিড়ম্বনা, একটা সময় সে লোকটা বুঝতে পারে যে আসলে খ্যাতির বিড়ম্বনা অনেক। আপনি viral হন, জনপ্রিয় হন, কিন্তু সেই viral এবং জনপ্রিয়তাটাকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, তাহলে আপনার মতো অভিশপ্ত আর কেউ নেই। আপনি চলতে ফিরতে সব জায়গায় আপনি খুব হ্যারাসমেন্টের শিকার হবেন, প্রতিবন্ধকতার সৃষ্টি হবে, আপনি অনেক ধরনের ঝামেলায় পড়বেন। জনপ্রিয়তা, viral হওয়াটা খুব খুশির কিছু না আসলে। এটা মানুষের নির্দিষ্ট একটা সময়ের জন্য আসে এবং সবচেয়ে বেশি আপনার কষ্ট লাগবে তখন যখন আপনার জনপ্রিয়তা কিংবা viral টা যখন শেষ হয়ে যাবে, তখন আপনি মানুষের কাছে প্রচুর পরিমাণ অবহেলা পাবেন, প্রচুর পরিমাণ মানুষ আপনাকে নেগলেক্ট করা শুরু করবে, যেটা আপনি কখনো মেনে নিতে পারবেন না। জনপ্রিয়তা আসলে আশীর্বাদ নয়, জনপ্রিয়তা অনেক ক্ষেত্রেই হচ্ছে অভিশাপ। তরমুজ ব্যবসায়ীর এই ভিডিওটা দেখে আমার এটাই মনে হয়েছে যে সে কিন্তু নিঃস্ব হয়ে গেছে। কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য viral হওয়ার হওয়ার জন্য সে কিন্তু নিঃস্ব হয়ে গেছে। তার মানে কি, viral কোনো কোনো সময় অভিশাপ হয়ে দাঁড়ায় এবং viral কোনো কোনো সময় আপনাকে মানসিকভাবে অশান্তি দিবে এবং আপনার পতন ডেকে আনবে। সুতরাং viral কিংবা জনপ্রিয় হওয়াটা আসলে খারাপ কিছু না, কিন্তু এটাকে কন্ট্রোল করতে জানতে হবে এবং এটাকে নির্দিষ্ট একটা রেঞ্জের ভিতরে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।